আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আবারও হাজির হয়েছি এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল 14 মে 2025 বুধবার দেশের আবহাওয়ায় আসছে বিরাট পরিবর্তন। তাপপ্রবাহ, কালবৈশাখী ঝড়, বজ্রপাত, ভারী বৃষ্টি, নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে জারি হলো বিশেষ সতর্কতা। আগামী 12 থেকে 24 ঘন্টার মধ্যেই দেশের ৮টি বিভাগে ধেয়ে আসতে পারে অতি শক্তিশালী বজ্রবৃষ্টি। বিশেষ করে 14 মে বুধবার রাত থেকেই শুরু হতে পারে কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত এবং অতি ভারী বৃষ্টি। এই ঝড় বৃষ্টির প্রবণতা আগামী 7 দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপরে 23 থেকে 26শে মের মধ্যেই বঙ্গোপসাগরে একটি অতি প্রবল ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ এবং আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী সব বিভাগেই আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি একেবারেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। সাথে প্রতিদিন এমন নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এই পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের উপগ্রহ চিত্র বিশ্লেষণে। দেখা যাচ্ছে আজ রাতের মধ্যেই তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে বাংলাদেশের বেশ কিছু জেলার উপর দিয়ে, সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের উপর দিয়েও। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেট বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং পশ্চিমবঙ্গের সিউড়ি, নলহাটি, দুমকা এ সকল জায়গায় একটি তীব্র বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যার গতিপথটি দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগ, এদিকে খুলনা বিভাগের দিকে। এছাড়াও বরিশাল বিভাগে যে মেঘটি তৈরি হয়েছে তার গতিপথ দেখা যাচ্ছে বরিশাল বিভাগের প্রায় সকল অঞ্চলের দিকে, এছাড়াও ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের দিকে। সেই সাথে সিলেট বিভাগে যেই মেঘটি তৈরি হয়েছে তার গতিপথ দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের দিকে। প্রথমেই আমরা যদি সিলেট অঞ্চলের বজ্রবাহী মেঘটি বিশ্লেষণ করি, তাহলে এই মুহূর্তে সিলেট অঞ্চলের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। যেমনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে কমলগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই, সিলেট, বালাগঞ্জ এ সকল জায়গায় ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। আগামী 6 থেকে 12 ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে এই মেঘটি আমবাসা, আগরতলা, আরামপুর, কুমিল্লা সহ এদিকে কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলের দিকে চলে আসতে পারে এবং ময়মনসিংহ বিভাগের দিকেও এই মেঘটি ছড়িয়ে পড়তে পারে। ময়মনসিংহের মদত, কেন্দুয়া, নেত্রকোনা, বিশ্বস্তপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, জলছত্র, কালিহাতি এ সকল অঞ্চলের দিকে।
এছাড়াও দেখা যাচ্ছে যেই মেঘটি পশ্চিমবঙ্গের দিকে তৈরি হয়েছে দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এই সকল অঞ্চলে এই মেঘটির গতিপথ রয়েছে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, সিংড়া, এদিকে তাড়াশ, নন্দীগ্রাম, বগুড়া এই সকল অঞ্চলের দিকে। এছাড়াও খুলনা বিভাগের দেখা যাচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ভেড়ামারা, লালপুর, পাবনা, আলমডাঙ্গা, দুমকা, দামুদা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা এই সকল অঞ্চলের দিকে। ভারতের পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলের দিকে আগামী 6 থেকে 12 ঘন্টার মধ্যে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ রাতের মধ্যেই কিন্তু এই সকল অঞ্চলে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে হালদিবাড়ি, হালদিয়া এই সকল অঞ্চলেও একটি মেঘ তৈরি হচ্ছে। এই মেঘের ফলে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, সেই সাথে দমকা ঝড়ো হাওয়া। আমরা দেখতে পাচ্ছি বরিশাল অঞ্চলের বরিশাল সহ এদিকে গৌরনদী, মাদারীপুর এই সকল অঞ্চলে তীব্র বজ্রসহ একটি মেঘ তৈরি হয়েছে, যেই মেঘটির গতিপথ দেখা যাচ্ছে মাদারীপুর থেকে শুরু করে এদিকে শিবচর, মকসুদপুর, গোপীনাথপুর, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর এই পর্যন্ত। এই মেঘটির শক্তি ধরে রাখলে রাতের মধ্যেই তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই সকল অঞ্চলে। এছাড়াও ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি, রাঙামাটি, লংগদু, হাটহাজারী, চট্টগ্রাম, কক্সবাজার, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চাকরিয়া, থানচির সব অঞ্চলেই দেখা যাচ্ছে তীব্র বজ্রবাহী মেঘ রয়েছে, যা থেকে রাতের মধ্যেই তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে। বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাপুর, এদিকে বরিশাল, লালমোহন এই সকল অঞ্চলেও রাতের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর যদি আমরা একটু বায়ু অ্যানিমেশনের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকায় বাতাসের গতিবেগ কিন্তু অনেক বেশি রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের দিকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে প্রায় 22 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এছাড়া বরিশাল বিভাগের দিকে 21 থেকে 22 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। খুলনা বিভাগের দিকে 22 থেকে 23 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সেই সাথে কলকাতা বিভাগের দিকে দেখা যাচ্ছে প্রায় 25 থেকে 30 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে এই সকল অঞ্চলের দিকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে। যেই মেঘটি তৈরি হয়েছে ভারতের পশ্চিমবঙ্গের দিকে, এই মেঘটি শক্তি ধরে রাখলে রাতের মধ্যেই খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা বিভাগ পর্যন্ত মেঘটি ছড়িয়ে যেতে পারে। এতে করে তীব্র বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে আজ রাতের মধ্যেই।
এমন পরিস্থিতিতে আগামীকাল বুধবার 14 মে আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে চলুন দেখে নিই। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আগামীকালও দেশের উত্তর অঞ্চলে বেশ কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে রংপুরের দিকে দেখা যাচ্ছে, দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল জায়গায় তীব্র বজ্রবাহী মেঘের অবস্থান রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এই সকল জায়গায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, রংপুর, এদিকে দিনাজপুর, পীরগঞ্জ, এদিকে বিরামপুর, চিলমারি এই সকল জায়গায়ও হালকা থেকে মাঝারি ধরনের মেঘ এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগে দেখা যাচ্ছে নালিতাবাড়ি থেকে শুরু করে জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ এই সকল জায়গার মেঘের ব্যাসার্ধতা আপনারা দেখতে পাচ্ছেন। এই সকল জায়গায় আগামীকাল তীব্র বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিকে রাজশাহী বিভাগের আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা, বগুড়া থেকে শুরু করে সিংড়া, মহাদেবপুর, এছাড়াও ঘোড়াঘাট, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, এদিকে নগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, এদিকে সাতক্ষীরা সহ শ্যামনগর, এদিকে পশ্চিমবঙ্গের হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া, কলকাতা, চন্দননগর এই সকল জায়গায়ও মেঘ বৃষ্টির প্রবণতা অনেক বেশি রয়েছে আগামীকাল 14 মে। সবথেকে বেশি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দিকে। এছাড়াও ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে এবং রৌদ্র উজ্জ্বল থাকতে পারে। তাপমাত্রা খুব বেশি না থাকলেও আর্দ্রতাজনিত কারণে তীব্র গরম অনুভূত হতে পারে। এরপর 15 তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা নির্দেশ করছে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। এছাড়াও মধ্য অঞ্চলেও দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে রাজশাহী, এদিকে ময়মনসিংহ, রংপুর সহ খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় এবং মধ্য অঞ্চল দিয়ে সিলেট অঞ্চল হয়ে এই মেঘটি বিদায় নিতে পারে 15 তারিখ। 16 তারিখে দেখা যাচ্ছে উত্তর অঞ্চলে কিন্তু আবারও ভারী মেঘ তৈরি হবে। সেই সাথে প্রায় দেশের অধিকাংশ জায়গায়ই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে। 17 তারিখেও দেখা যাচ্ছে মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে দেশের মধ্যে। এভাবে আগামী 7 দিন পর্যন্ত দেখা যাচ্ছে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের মধ্যে। পরিশেষে আপনাদেরকে ঘূর্ণিঝড়ের বিষয়ে জানিয়ে দিই। তো ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে কিন্তু তৈরি হয়নি, পরবর্তীতে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাবে আগামী 20 তারিখের পরে। এই মুহূর্তে বঙ্গোপসাগর নিরাপদে আছে, আপনারা কেউ গুজবে কান দিবেন না। ওকে, আজকের মতন এই ছিল আবহাওয়ার খবর। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।